প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা, তান্ত্রিক কবিরাজ হুজুর মোহাম্মদ খালেক দেওয়ান ওনার চেম্বারে। তো আজকে জেনে নেব ওনার মুখ থেকে কিছু জানা অজানা তথ্য। তো আসলে উনি কি কি করে থাকেন, কি কি দিয়ে থাকেন মানুষকে, ওনার কাছ থেকেই শোনা যাক। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
তো এই যে আমি দেখতেছি আপনি অনেক পুরনো পুরনো বই, তারপরে মনে করেন যে আপনার মোমবাতি, আগরবাতি, কিতাব, কুরআন, মাটির পাতিল, বিভিন্ন জিনিস, মানে অনেক জিনিস নিয়ে আপনি বসে আছেন। তো আপনার উদ্দেশ্য কি, কি জন্য বসে আছেন হুজুর আপনি?
যে ফোন আসছিল সিঙ্গাপুর থেকে একটা, আসার পরে মনে করেন একটা ছেলে একটা মেয়েকে বাধ্য করতে হবে, এই জন্য বলছি।
ও আচ্ছা, তার মানে আপনি একটা ছেলে আর একটা মেয়ের বিষয়ে কাজ করতেছেন, ফোন আসছিল, তো আপনি কাজের উদ্দেশ্যে বসছেন। তো প্রিয় দর্শক, আমরা মিডিয়ার পক্ষ থেকে আসছি। আগে ওনার ইন্টারভিউ নিয়েছিলাম, দর্শক ওনাকে লাইভে দেখতে চায়, এটা রিকোয়েস্ট করার পরে আবার ওনাকে লাইভে নিয়ে আসলাম। তো উনি কী ধরনের চিকিৎসা করে থাকে ওনার মুখ থেকে শোনা যাক। তো আপনি কী ধরনের চিকিৎসা করে থাকেন হুজুর?
যে যে কোনো পারিবারিক ঝামেলা, যে কোনো মনে করেন যে লটারির মাধ্যমে বিজয়ী হওয়া, যে কোনো কাজে বাধা পড়ে, যে কোনো করকিয়া ব্যথা, স্বামী স্ত্রীর গরমিল, যে কোনো নিঃসন্তান,
ও আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যে ভাই ভাই মিল নাই, শত্রু দুশ্মনকে দমন করা, লেখাপড়া অমনোযোগী, বাচ্চা কাচ্চা হয় না, পরকীয়ায় লিপ্ত, তারপরে মনে করেন আপনার প্রেম ভালোবাসায় ব্যর্থ, জায়গা জমি নিয়ে ঝামেলা, আইপিএল বিপিএল যে কোনো খেলার জন্য লটারির সংখ্যা দিয়ে থাকেন আপনি, এ ধরনের করে থাকেন আপনি?
যে যে এই ধরনের ইনশাল্লাহ করি,
তো এখন আপনি যে কাজটা বলছেন হুজুর, যে উদ্দেশ্যে বলছেন, তো দর্শক দেখতে চাইতেছে আপনাকে যে আপনি সত্যি সত্যি কতটুকু পারেন, তো আমাদের কি দেখানো যাবে?
ইনশাল্লাহ দেখাতে পারবো।
তো হুজুর আপনি আরম্ভ করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ যে যে আশা করে তার আশা পূর্ণ কর ইনশাআল্লাহ। 6666টা আয়াত থেকে একটা আয়াতের থেকে ইনশাআল্লাহ আমি একটা ফু দিতেছি। আল্লাহ ওই ছেলেটা ওই মেয়েটা বাধ্য হয়ে যাক, যাক ওই ছেলে জলেখা, মেয়ের নাম ছেলের নাম আক্তার জুনাইহেদ যাক, বাধ্য হয়ে যাক, যাক ছেলে মেয়ে দুজন এক পক্ষে বাধ্য হয়ে যাক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাক যাক, বাধ্য হয়ে যাক, যা যা বাধ্য হয়ে যা, যা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা, দুই মন এক হয়ে যা। আল্লাহর রহমত ইনশাআল্লাহ 18 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ এক হয়ে যাক। যাক যাক, দুই মন এক হয়ে যাক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাক, দুই মন এক হয়ে যাক, যাক যাক। মেরি বোন সাগাতি করি, বন্ধ করি, তোর বন্দনা করি। যাক, দুই মন এক হয়ে যাক, যাক যাক, দুই মন এক হয়ে যাক, যাক যাক যা। কুল ফুল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাক, দুই মন এক হয়ে যাক, যাক যাক, দুই মন এক হয়ে যাক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাক, দুই মন এক হয়ে যাক, যাক যা যা, বাধ্য হয়ে যাক, যা, 18 ঘন্টার ভিতরে বাধ্য হয়ে যাক, যাক।
সর্বনাশ সর্বনাশ। প্রিয় দর্শক, তো দেখতে পেলাম উনি এখানটায় দিল পানি, হয়ে গেল আগুন। না হুজুর, আপনাকে ভাবছিলাম আপনি অন্যরকম। আসলে উনি একজন কবিরাজ। হুজুর, আপনাকে অনেক কথা বলছি, মনে কষ্ট নেবেন না। তো হুজুর, দর্শকদের উদ্দেশ্য আপনার কোনো কিছু বলার আছে?
জি না, আমার কিছু বলার নেই।
তো প্রিয় দর্শক,
নাম্বারটা কোন?
তো হুজুরের নাম্বারটা নেওয়া যাক। হুজুর, আপনার নাম্বারটা একটু বলেন।
01726239127।
তো দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা আরেকবার বলেন।
01726239127।
প্রিয় দর্শক, ওনার মুখের বলা নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া কোনো নাম্বারে ফোন দিবেন না, অপরিচিত নাম্বারের ফোন, অপরিচিত লোকের ফোন নাম্বার থাকে। ওনার মুখের দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কারো যদি কোনো সমস্যা থাকে ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।